হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমরা যাব এই ফ্যালকনিতে। তো আপনারা জানেন এটা হচ্ছে গ্রিন সিটির সামনে, নতুন এক গ্রিন সিটির সামনে ঈশ্বরদী। তো চলুন যাই, দেখা যাক।
এইমাত্র আমরা লিফটের মধ্যে উঠলাম। এটাই সেই ফ্যালকন রেস্টুরেন্ট, যেখানে আমরা এসেছি একটু সুস্বাদু খাবার খাওয়ার জন্য। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো পার্সোনালি আমার কাছে খুব ভালো লেগেছে, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো কিছুক্ষণ অপেক্ষা করলাম, অপেক্ষা করার পরে আমরা সবাই ডিসাইড করে আমরা অর্ডার করলাম হচ্ছে হট মিল্ক কফি। তো আমরা সবাই এক্সাইটেড। অনেকক্ষণ ওয়েট করার পরে অবশেষে এইমাত্রই কফিটা হাতে পেলাম। আমি তো খুব এক্সাইটেড, আমার পাশে যারা ছিল তারাও খুব এক্সাইটেড। কেমন স্বাদ, আসলে আমরা কখনোই এটা খাই নাই, তো এটা আমরা দেখতে যাচ্ছি কেমন আসলে স্বাদটা হয়, তো এই জন্যই খুব এক্সাইটেড আমরা। তো দেখা যাক কি হয়, তো দেখতেই থাকুন। আসলে অনেক টেস্ট, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা চাইলে এখানে এসে খেতে পারেন, খুব ভালো লেগেছে আমার কাছে, আসলে খুব মজা। চা খাওয়া শেষে আমরা একটু ঘোরাঘুরি করলাম, একটু ফটোশ্যুট করে আমরা চলে আসলাম। আর এখানে ছাদের উপরে থেকে যদি একটু ভিউটা নিতে চান তাহলে দেখবেন অসাধারণ একটি ভিউ আসতেছে, যেটা বলে বোঝানো যাচ্ছে না। খুব অসাধারণ একটি ভিউ। অ্যান্ড এ পর্যন্তই ছিল, আশা করি সবার ভালো লাগবে। তো ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার পেজে অথবা ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিবেন।